নমস্কার বন্ধুরা, welcome back to my channel Swapner chad bagan। আশা করি সবাই ভালো আছো। আমার ভিডিওগুলো ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন। আগের ভিডিওতে আমি দেখিয়েছি নার্সারি থেকে আনার পরে থামপটগুলোকে চায়ের যে কাপগুলো হয় তাতে কীভাবে প্রতিস্থাপন করেছিলাম। সেই কাপগুলোতে 15-20 দিন রাখার পরে গাছগুলো একটা খুব সুন্দর শেপ নিয়ে নিয়েছে। তো আজকে আমি যেটা দেখাবো, ডালিয়া গাছ শীতবাগানের একটা অতি সুন্দর এবং গুরুত্বপূর্ণ একটা ফুল। ডালিয়া ফুলের গাছগুলোকে চায়ের কাপে 15-20 দিন রাখার পরে সেগুলোকে আজকে কীভাবে ফাইনাল পটে প্রতিস্থাপন করব এবং তার মাটি কীভাবে তৈরি করব সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। এর পরিচর্যা কীভাবে করব এবং কী খাবার দেব সেটা আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছ এই গাছগুলো আমি নিয়ে এসেছিলাম থামপট থেকে, যে গ্লাসে রেখেছিলাম, দেখো তোমরা দেখতে পাবে চারিদিকে কত সুন্দর শিকড় তৈরি হয়েছে। গ্লাসের সাইডে দেখাই যাচ্ছে কত সুন্দর কীভাবে শিকড় তৈরি হয়ে গেছে। নিয়ে আসার পর থেকে গাছগুলো এখন কিন্তু অনেকটাই সুন্দর এবং বড় হয়েছে। এখানে 10টা ডালিয়া গাছ আছে, এই সবগুলোকে আজকে আমি ফাইনাল পটে প্রতিস্থাপন করব। সব গাছগুলোতেই কিন্তু খুব সুন্দরভাবে শেপ তৈরি হয়ে গেছে, তোমরা যদি ভালোভাবে দেখো লক্ষ্য করবে। এখন অনেকের মনেই প্রশ্ন থাকে যে গাছগুলোকে চায়ের কাপে বা গ্লাসে লাগানোর পরে কিভাবে বুঝবো আমি কখন এগুলোকে ফাইনাল পটে প্রতিস্থাপন করতে হবে। তো আমি সেই জন্যে বলবো কমসে কম 15 থেকে 20 দিন রেখে দেওয়াটা ভালো। কারণ একটা গাছকে আমরা যখন নার্সারি থেকে বাড়িতে আনছি তখন একবার ধাক্কা খাচ্ছে, তারপর এই থামপটগুলোকে যখন পরিবর্তন করে আবার এই গ্লাসে বা চায়ের কাপে আমি রাখছি তখন আবার একবার ধাক্কা খাচ্ছে, আবার যখন আমি এই ফাইনাল পটে বসাবো তখন আবার একবার ধাক্কা খাবে। তাই জন্যে আমি তোমাদেরকে বলবো বেশিবার পট পরিবর্তন করার দরকার নেই এইসব গাছের ক্ষেত্রে। এই গ্লাসের পরে একদম ফাইনাল পটে প্রতিস্থাপন করলেই হবে। কারণ যতবার আমি পট পরিবর্তন করব গাছগুলো কিন্তু ততবার ধাক্কা খাবে এবং গাছের বৃদ্ধি রোধ পাবে। তার জন্য যখন আমরা দেখব যে গাছগুলোতে এভাবে খুব সুন্দরভাবে শিকড়গুলো তৈরি হয়েছে, দেখো এখানে প্রত্যেকটা গাছেই কিন্তু খুব সুন্দরভাবে শিকড়গুলো তৈরি হয়েছে, যেগুলো আমরা বাইরে থেকে দেখতেই পাচ্ছি। আমি যখন নিয়ে এসেছিলাম গাছগুলোতে এভাবে একটা কি দুটো এরকম সিঙ্গেল ব্রাঞ্চ ছিল, এখন সেগুলো থেকে দেখো আবার নতুন করে ব্রাঞ্চ তৈরি হয়েছে এবং পাতাগুলোর সাইজগুলো দেখো আগের থেকে বড় হয়েছে। এইগুলো দেখে বুঝতে হবে এই গাছগুলোকে কিন্তু এই গ্লাসে বা চায়ের কাপে আর আমি রাখতে পারবো না, কারণ এর তুলনায় গ্লাসগুলো কিন্তু ছোট হয়ে যাচ্ছে। আর এখানে আমি কোনো খাবারই দিইনি, সেই যা লাগানোর সময় ভার্মি কম্পোস্ট দিয়ে লাগিয়েছিলাম, প্রতিদিন সকালে জল দিয়েছিলাম। এইভাবে আমি দীর্ঘদিন রাখলে গাছগুলো কিন্তু খাবার পাবে না। এই জন্যেই এই গাছগুলোকে এবার আমাকে ফাইনাল পটে লাগাতে হবে এবং খাবার দেওয়া শুরু করতে হবে। সেই জন্যে আমি বলবো যে 15-20 দিন রাখো, তারপরে তোমরা গাছের পাতা, শিকড় এগুলো দেখে তোমরা বুঝতে পারবে যে এবার পরিবর্তন করার সময় এসেছে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা দিক। প্রথম যে বিষয়টা আমি তোমাদের সাথে আলোচনা করব, এই গাছের কিভাবে মাটি তৈরি করব। প্রথমেই যে ব্যাপারটা আমি সবসময় বলি, আমাদেরকে আগে ভাবতে হবে যে গাছগুলো আমরা কোথায় লাগাচ্ছি, মাটিতে লাগাচ্ছি নাকি আমরা বাড়ির সামনের বাগানে লাগাচ্ছি নাকি আমি টবে লাগাচ্ছি, সেটা একটা কিন্তু গুরুত্বপূর্ণ দিক। কারণ গাছগুলোকে আমি যদি মাটিতে লাগাই, গাছগুলো প্রাকৃতিকভাবেই একটা ভিটামিন, খনিজ লবণ এগুলো পাচ্ছেই। কিন্তু যখন এই গাছগুলোকে আমি টবে লাগাবো, গাছগুলো একটা সীমিত জায়গার মধ্যে আছে, বাইরে থেকে কোনো খাবার পাচ্ছে না যতক্ষণ না আমি গাছগুলোতে কোনো খাবার বা ওষুধ দিচ্ছি। এটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। সেই জন্যে টবের মাটি তৈরি এবং বাগানের মাটি তৈরির ক্ষেত্রে কিছুটা পরিবর্তন থাকে।
এখানটায় ধরো একটা ডালিয়া গাছ লাগাবো, সেই হিসাবে এক চাকর বাই এক চাকর একটা জায়গাতে মাটিটাকে ভালো করে গুঁড়ো করে তার সাথে আমি হাফ চামচ সিঙ্গেল সুপার ফসফেট এবং এক চামচ নিমখোল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর সেই জায়গাটায় আমি গাছটা লাগাবো। সাথে গাছের গোড়ায় যেন জল না জমে থাকে সেটাও কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এটা একটা গাছের ক্ষেত্রে বললাম, এভাবে প্রত্যেকটা গাছের ক্ষেত্রে কিন্তু একইভাবে লাগিয়ে নেবো, এটা বাগানের ক্ষেত্রে। এবারে আমরা যারা টবে গাছ লাগাবো সেই ক্ষেত্রে কীভাবে মাটি প্রস্তুত করব সেটাও তোমাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো। টবের মাটি তৈরি করার ক্ষেত্রে ডালিয়া গাছের জন্য আমি
60 ভাগ এই গার্ডেন সয়েল, বাগানে বেলে দোআঁশ মাটি, সেটা দেব, আর 30 ভাগ দেব ভার্মি কম্পোস্ট, বা যদি কেউ গোবর সার ব্যবহার করেন সেক্ষেত্রে গোবর সারটা যদি 6 মাসের পুরনো হয় ভালো হয়, এবং শুকনো করে নেবেন। আর সাথে নেব 10 ভাগ কোকোপিট, এটা টবের জন্য বললাম। 60 ভাগ বাগানের বেলে দোআঁশ মাটি, 30 ভাগ ভার্মি কম্পোস্ট এবং 10 ভাগ কোকোপিট। যদি এঁটেল মাটি হয় সেক্ষেত্রে 50 ভাগ বেলে দোআঁশ মাটিটা নেব, 30 ভাগ দেবো ভার্মি কম্পোস্ট, তার সাথে 10 ভাগ কোকোপিট নেব এবং 10 ভাগ নেব কনস্ট্রাকশনের মিডিয়াম দানার যে বালিটা হয় সেটা। আমি এখানে 10টা ডালিয়া গাছ লাগাবো, অর্থাৎ 6 টব নেব মাটি, 3 টব নেব ভার্মি কম্পোস্ট এবং 1 টব নেব কোকোপিট।
নেব।
এর সাথে আমি প্রতি টবের জন্য হাফ চা চামচ সিঙ্গেল সুপার ফসফেট এবং 1 চামচ করে নিমখোল মিশিয়ে মাটিটাকে তৈরি করব। এখন আমি 6 টব গার্ডেন সয়েলটা নেব।
ছোটো মাটি নিয়ে নিয়েছি। তো আমি সবসময় যেটা বলি যে সবসময় চেষ্টা করতে হবে মাটিটাকে যাতে ভালো করে গুঁড়ো করে নেওয়া যায়, তাহলে মাটির সাথে এই যে বাকি উপাদান যেগুলো মেশাবো সেগুলো কিন্তু খুব ভালোভাবে মিশে যাবে। শুকনো মাটি ব্যবহার করার চেষ্টা করব। আমি মাটিগুলোকে আগে ছাদে রোদে শুকিয়ে নিয়েছি। আরেকটা কথা বলে দিই আমি, এই যে টবটা নিচ্ছি আমি ডালিয়া গাছের জন্য, এই টবের সাইজটা দেখো, এখানের হিসাবে 6 ইঞ্চির টব আছে এটা। আমি আর কি নেব, 3 টব নেব ভার্মি কম্পোস্ট। দেখো আমি 3 টব ভার্মি কম্পোস্ট নিয়েছি। এই ভার্মি কম্পোস্টটাকে কিন্তু তোমরা চেষ্টা করবে একটু রোদে না রাখার, ছায়াযুক্ত জায়গায় রাখার চেষ্টা করবে। এটা আমি দিচ্ছি এখন এক টব কোকোপিট, সাথে আমি সিঙ্গেল সুপার ফসফেট প্রতি টবের জন্য হাফ চামচ করে আমি দেব। একটা কথা বলি এখানে, আমার যদি জৈব সার হয় সেখানে একটু বেশি কম হলে ক্ষতি নেই, কিন্তু যদি রাসায়নিক সার হয়, যে সিঙ্গেল সুপার ফসফেট, DAP এই জাতীয় যেসব রাসায়নিক সার, এগুলো ব্যবহার করার সময় কিন্তু আমাদেরকে সতর্ক থাকতে হবে, কারণ এগুলো প্রয়োজনের থেকে বেশি হলে কিন্তু গাছগুলো মারা যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এমনি একটু কম হলেও কিন্তু ক্ষতি নেই, এই জন্য আমরা চেষ্টা করব প্রয়োজন থেকে বেশি না নেওয়ার। প্রতিটা টবের জন্য 1 চামচ হিসেবে নিমখোল দেব। নিমখোলটা দিচ্ছি যদি মাটিতে পোকামাকড় থাকে সেগুলোর হাত থেকে গাছ রক্ষা পাবে। যত ভালোভাবে আমি মাটি তৈরি করতে পারবো তত কিন্তু সুন্দরভাবে গাছ তৈরি হবে। কারণ সুন্দরভাবে গাছ তৈরি হওয়ার তিনটি কারণ হলো, প্রথমত উন্নত মানের মাটি তৈরি, দ্বিতীয়ত সঠিক টব নির্বাচন এবং তৃতীয়ত উন্নত মানের চারা নির্বাচন। এই কাজগুলো যদি আমরা সঠিকভাবে করতে পারি তাহলে কিন্তু গাছ সুন্দরভাবে তৈরি হবে এবং খুব ভালো ফুল পাবো। এখন আমি এই উপাদানগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। ড্রেনেজ সিস্টেমটা ভালো রাখতে হবে, জলটা বেরিয়ে যাবে, মাটির মধ্যে একটা আর্দ্র ভাব থাকবে, জল যেন না জমে। জল জমলেই গাছের গোড়া পচে যাবে এবং গাছ মারা যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। শীতের গাছগুলোর ক্ষেত্রে কিন্তু ছোটোখাটো ভুলগুলো থেকে অনেক বড় ক্ষতির সম্ভাবনা থেকে যায়। তৃতীয় যে পয়েন্টটা বলবো, প্রতিস্থাপন, সেটা কিভাবে করব আমি দেখিয়ে দিই। টবের নিচের দিকে এরকম গাবলসগুলোকে ফাঁকাগুলোতে দিয়ে দেবো, তাহলে কী হবে, টবে যখন জলটা দেবো টবে জল জমবে না, অতিরিক্ত জলটা বেরিয়ে যাবে।
এই গাছটাকে এখন আমি প্রতিস্থাপন করব। দেখো চারিদিকে গাছটার কেমন কত সুন্দরভাবে শিকড় তৈরি হয়েছে। গাছটাকে কিন্তু আমি কখনো এইভাবে টেনে তুলব না, আমি ব্লেড দিয়ে এইভাবে কেটে নেব, নাহলে কী হবে গাছটাতে আঘাত লাগার সম্ভাবনা থাকবে, গাছটার শিকড়ে ছিঁড়ে যেতে পারে। সেই জন্য ব্লেড দিয়ে ভালোভাবে কেটে নিয়ে গাছটাকে বের করব। দেখো গাছটার রুটটা কত সুন্দরভাবে গ্রোথ হয়েছে। গাছটাকে এখন আমি টবে লাগিয়ে নেব। টবে বসানোর পরে এইভাবে মাটিগুলো দিয়ে চারিদিক দিয়ে ভালোভাবে আস্তে করে হাত দিয়ে আমি চেপে দেব। এইভাবে আমি তোমাদেরকে আরও দুটো গাছ লাগিয়ে দেখিয়ে দিচ্ছি।